বরবাদের শর্ট ফিল্ম কবে আসবে কবে আসবে ভাই, এটা শুনে পাগল হয়ে গেছি। এই পাগলও আমরা চাই যে আমরা একটা প্রচেষ্টা করছি যে বরবাদ নামে একটা শর্ট ফিল্ম, বরবাদ মুক্তি পাওয়ার আগে শর্ট ফিল্মটা আসতে যাচ্ছে, সেটা আগামীকালেই আসতে যাচ্ছে। কোন সময় সেটা নিয়ে আপনাদের সাথে পুরো বিস্তারিত কথা বলবো। এখানে আমাদের বরবাদ টিম, বরবাদে আমাদের ভাইকন স্কোয়াড এবং ফারজানা আপু এবং তুফান ভাই, আরও আদার্স যারা আছে সেগুলো আপনারা দেখতে পারবেন যে কিসে কি হয়। আমাদের মূল হয়েছে মূল আলোচনা হয়েছে যে আমরা ইতিহাসে ফার্স্ট টাইম বাংলাদেশের কথা বলতেছি যে বাংলাদেশের ফ্যানরা যেটা করে দেখাইছে, এটা যদি একদম বাজে নেশা যাই হোক, সেটা ফার্স্ট টাইম আমরা করে দেখাচ্ছি যে সাকিবিয়ান্সরা, শাকিব খানের ভক্তরাই ফার্স্ট টাইম যে তাদের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে বরবাদ নামের একটা ছবি মুক্তি পাওয়ার আগ মুহূর্তে আমরা একটা শর্ট ফিল্ম তৈরি করছি। বাংলাদেশের পরিস্থিতি, আবহাওয়া তুলে ধরা হয়েছে এখানে, কিসে কি সেটা আপনারা আজকে এই শর্ট ফিল্মটা দেখলেই অনুমান করতে পারবেন যে কতটা আপনারা এক্সাইটেড এক্সাইটেড আপনাদের এক্সাইটেড দেখার জন্য অপেক্ষা আছি। মূলত এই শর্ট ফিল্মটা আমাদের আগামীকাল যে আসবে তখন আপনাদের একটা ঝাঁকি দিয়ে উঠবেন যে কি অবস্থা, কি পরিস্থিতি। আপনারা বরবাদ নিয়ে অনেক আকাঙ্ক্ষিত আছেন যে বরবাদের কখন গান আসবে, টিজার আসবে, তার আগেই বরবাদের শর্ট ফিল্ম একটা ঝলক পেয়ে যাবেন। আগামীকাল থেকেই আমরা সেটা শুরু করব। আর মেগাস্টার শাকিব খানের যে বরবাদ ছবি, সেটা শুটিং শেষ হয়ে গেছে মনে হয়, একদিন শুটিং আছে সম্ভবত, একদিন আছে বা শেষ হয়ে গেছে সম্ভবত। এখন আমাদের মূল কথা হচ্ছে যে আজকে আমরা আজকে দিনটা কোনোভাবে কাটাইলেই আগামীকাল আমরা এই শর্ট ফিল্মটা দেখতে পারবো। এই শর্ট ফিল্মটা দেখতে পারবেন আপনারা, প্রথমেই দেখতে পারবেন যে ফারজানাপুর পেজ থেকে, ফারজানাপুর পেজ থেকে আপনারা দেখতে পারবেন। একই সাথে আরও আদার্স যারা আমরা আছি তারাও সবাই আপলোড করব। তারপর আমরা বিশেষ করে এখানে আমরা ধন্যবাদ জানাবো যে ভাইকেন স্কোয়াড, ওনারা যে এত কষ্ট করে এই শর্ট ফিল্মটা করছে, ওনারাই ধরুন এখানে সম্পূর্ণ প্রায় ওনারা করছে। আমরা যারা আছি আশেপাশে টুকটাক, সেটা হচ্ছে আমরা সাইড ক্যারেক্টার বলেন আর সহযোগিতা ক্যারেক্টার বলেন, যাই বলেন, আমরা আছি একটু, কিন্তু মূল এখানে হচ্ছে ভাইকেন স্কোয়াড। ওনারা এত পরিশ্রম করে, আমরা বলছি ওনারা এরকম একটা শর্ট ফিল্ম তৈরি করতে, বরবাদের শর্ট ফিল্ম, বরবাদ মুক্তি পাওয়ার আগ মুহূর্তে আমরা এটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই। যে কোনোভাবে আমরা শর্ট ফিল্মটা আমাদের বাংলাদেশের মানুষ অনেক আকাঙ্ক্ষিত যে আমাদের বরবাদের কোনো কিছু পাইতেছি না, বরবাদ ছবি, বরবাদের সব কিছু পাবেন। আর মাত্র দশ পনেরো দিনের ভিতরেই আপনারা বরবাদেরও সব আপডেট পাবেন, একটার পর একটা আপডেট আসতে থাকবে, ধামাকা আসতে থাকবে বরবাদ ছবির। মেন হচ্ছে বরবাদ ছবি যেহেতু এখনো দুই মাস আছে, যদি দিয়ে দেয় তাহলে সেই আগ্রহটা কমে যাবে। মানে আসুক, কাছাই আসুক, আটটু কাছাই আসুক, এখন টুকটাক আপডেট দিলে ঠিক আছে, কিন্তু যদি আবার আপডেট যদি না দিয়ে বাষ্পবন্দি রেখে দেয় তাহলে কোনো সমস্যা। তারপর এটা অনেক পলিসি আছে, অনেক পলিসি মেনটেন করে এই সমস্ত আপডেট দিতে হয়, কেননা অন্য ছবিও তো আছে। শাকিব খানের একলা ছবি হলে যে সময় মনে হয় দিয়ে দিতে পারে, কিন্তু আরও অন্যদের ছবি আছে সেগুলা টিজার টেইলার আসে তার আগে পরে কোন ফিল্মে দিলে ভালো হয়, তাকে আলোচনা সব কিছু বন্ধ হয়ে যায়, তাকে ছবির আলোচনা যেভাবে বন্ধ হয়ে যায় সেটা সেরকমভাবে শাকিব খানের বরবাদের ধামাকাগুলো একটার পর একটা দেবে, এটা আপনারা বুঝতে পারছেন। আর এই পলিসি যারা ফিল্মের জগতে থাকে যারাই বুঝতে পারে বা যারা কন্টেন্ট ক্রিয়েটার করে তারাও হালকা হালকা ঝাপসা ঝাপসা কিছুটা বুঝতে পারে। মেন হচ্ছে এইটা হচ্ছে মূল, যে আপনি চাইলেই দেওয়া যায় না, অনেক কিছু মেনটেন করে তারপর দিতে হয়। যাই হোক, আমরা এইগুলো কথা পরে আস্তে আস্তে কথা বলবো। আমাদের মূল কথা হচ্ছে যে এই ভাইকিং স্কোয়াড অক্লান্ত পরিশ্রম করে তারা যে একটা প্রোডাক্ট তৈরি করছে, সেই প্রোডাক্টটা আপনাদের সামনে প্রেজেন্টেশন করবে। সাকিবিয়ানদের কথা সাকিবিয়ানদের কথাই তুলে ধরছে তারা। তাদের পেজটা ইউটিউবে এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ভাইকিং স্কোয়াড, এই দুইটা চ্যানেল ফেসবুক পেজ আপনারা সবাই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে তাদের পাশে থাকবেন। তারা উৎসাহ পেলে আরও ভালো ভালো কাজ আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে পারবে। এটা হচ্ছে আমাদের কথা। আর আগামীকাল যে মূল কথা, সে আগামীকাল কখন আসবে সেটা আমাদের আপনাদের না বললে তো আর হলো না, যে আগামীকাল আসতে যাচ্ছে সন্ধ্যা সাতটা, সন্ধ্যা সাতটা বা রাতও বলতে পারেন, রাত সাতটার সময়। ইয়েস, রাত সাতটার সময় আসতে যাচ্ছে ভাইকিং স্কোয়াড ফারজানাপুর পেজ থেকে। আমরাও ছাড়তে পারি, দেখা যাক কিসে কী হয়। কালকে দিনটা আমাদের জন্য অন্যরকম স্পেশাল একটা দিন হবে, যে আমাদের যেটা আমাদের সন্তানের মতন সেটা আমরা লালন পালন করে আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। সেটা আমরা দেখার জন্য অপেক্ষা আছি যে কেমন আপনারা ফিডব্যাক দেন, আমরা সেই ফিডব্যাকের অপেক্ষা আছি। আপনারা ভালো ভালোবাসা দিলে আমরাও এগিয়ে যাব। আপনাদের ভালোবাসা আমাদের শক্তি, এই শক্তিটা নিয়ে আমরা এগিয়ে যাব যে নেক্সটে আরও কী কী করা যায়, আমাদের শাকিব খানকে কীভাবে তুলে ধরা যায় উপরে মানুষের। শাকিব খানের এই এই শর্ট ফিল্মটা আপনারা দেখতে পারবেন, পারবেশি চলচ্চিত্রে যা ঘটতে আছে শাকিব খানের নিয়ে সেগুলোই তুলে ধরা হয়েছে। এখানে আহামরি কিছু অতিরিক্ত না, সব কিছু আমাদের ভিতর থেকে তুলে ধরা হয়েছে। আমরা চাই যে শাকিব খান ফ্যানরা, শাকিব খানরা জেগে উঠুক একসাথে, যে একসাথে শক্তি হয়ে যিনি ঝাঁপাই বলতে পারে শত্রুর উপর, শত্রু যেন কোনোভাবে শাকিব খানের কাছে ঘেঁষতে না পারে, এটাই আশা প্রত্যাশা। আর আপনারা বরবাদ দেখবেন, বরবাদের শর্ট ফিল্মও দেখবেন, সেটা আপনারা কালকেই দেখতে পারবেন। আগামীকাল ধামাকা, এই ধামাকার জন্য অধীর আগ্রহে আছে। এখন শুধু অপেক্ষার পালা যে কখন আমাদের আগামীকাল হবে, সাতটা কখন বাজবে, এই সাতটার অপেক্ষায় আছি। আর বিশেষ করে সবাই ভাইকিং স্কোয়াড সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে তাদের পাশে থাকবেন। অথেন্টিক সব কিছু ভিডিওগুলো দেখতে পারবেন। ফারজান আপু আছে, তুফান ভাই আছে, অনিক আছে, তারপর আছে লিটন ভাই আছে, তাই তামিম আছে, আমি আমার তা আছে কোনো রকম আপনারা আছেন। আরও যারা সত্য নিউজগুলো তুলে ধরে সেগুলো আর সেগুলো সেগুলো সম্পূর্ণ আপনারা দেখবেন, অথেন্টিক খবরের পাশে থাকবেন। যে মাসে মাসে দর বেশি করে সেই সমস্ত কন্টেন্ট বেশি যদি না দেখেন, কেননা সেই কন্টেন্টগুলো আপনারা দেখবেন যেগুলো যেগুলো আমাদের বরবাদ নিয়ে বেশি আগাতে হবে। বরবাদ আমাদের পোস্ট ফার্স্ট প্রায়োরিটি পাবে, এটাই আমাদের বরবাদ। তারপর অন্য যাই ছবি আসবে, আগে বরবাদ নিয়ে আমরা আগাতে হবে। বরবাদ সব কিছু, বরবাদ ছাড়া অন্য কিছু যদি আপনারা আগ্রহ বেশি থাকেন তাহলে বরবাদ ঢাকা পড়ে যাবে, এটা আপনারা কখনো করবেন না। আশা রাখি যে আগামীকাল আপনারা ভালো কিছু পাবেন, এটাই আশা রাখে সবার কাছে ভালোবাসা নিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আর অথেন্টিক খবর জানতে বিজয় সাকিবিয়ান সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবিয়ান যাতে ছড়িয়ে দেন। আসছে BORBAAD শর্ট ফিল্ম।